তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম আজ নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে উপস্থিত। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে এখন জোর কদমে মেশিনের কাজ চলছে। Roaster machine, dryer machine, ring roaster machine, drum roaster machine, তো সমস্ত রকমের রোস্টারের কাজ চলছে এবং যত্ন সহকারে কাজ কিন্তু আমরা স্লিপ রোস্টার মেশিনের কাজ করে থাকি। আর দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল আমার আর একটা সাড়ে দশ ফিট ড্রাম রোস্টার, দেখতে পাচ্ছেন এর লম্বা। তো এটা যা যদিও ফাইন্সের আইটেমের জন্য রোস্টারটাকে তৈরি করা হচ্ছে। যদি এরকম যদি আপনারও কোনো ও ইনকোয়ারি থাকে যে আমি ফাইন্সের আইটেম ভাজবো, তো সেরকমই আমরা কিন্তু মেশিন রেডি করি। আর এটা শুধু ফাইন্সের আইটেম না, এটাতে আপনি ফাইন্সের আইটেম ছাড়াও মুড়ি মুড়ি বলুন, মুগফলি বলুন, চানা বলুন, সমস্ত রকমের আইটেম কিন্তু আপনি এই রোস্টারে ভাজতে পারবেন। তাছাড়া একটা আমার সাড়ে সতেরো ফিট রিং রোস্টার রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর প্রথম যে এটা থাকে সেটা এখন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন ডালাটা একদম অনেক বড় এবং অনেক লেন্থ নিয়ে রেডি হচ্ছে। তাছাড়াও আমার কাছে যে সকল মেশিনের কাজ চলছে সেই মেশিনগুলো আপনাদেরকে আমি তুলে ধরে দেখাবো। এই দেখতে পাচ্ছেন ড্রায়ার dryer machine রেডি হচ্ছে। আমার ঘন্টায় দুশো কেজি চাল যেটা আপনি শুকাতে পারবেন, এই ড্রায়ারে আপনি ঘন্টায় দুশো কেজি চাল শুকাতে পারবেন এক ঘন্টায়। তাছাড়া এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা চারশো কেজি ড্রাম roaster machine. এই মেশিনটাও সেম মেশিন, যেটা আগে ওই মেশিনটা দেখলেন সেম মেশিন ড্রামেরই কাজ হচ্ছে। তো কিছু কিছু দাদার আছে ফাইন্সের আইটেমের জন্য বলবেন যে আমি ড্রাম রোস্টারই ব্যবহার করব, আর এটার জন্য কিন্তু খুবই সুবিধাজনক এবং অনেক ভালো কোয়ালিটির জন্য আপনি এই রোস্টারটিকে ফাইন্সের আইটেম করতে পারবেন। তো তাছাড়া ওয়ার্কশপের ভিতরে আরও অন্যান্য রোস্টারের কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন আমার যে স্টক পয়েন্ট, স্টক পয়েন্ট পুরো ফাঁকা হয়ে গেছে। যে সকল মেশিন ছিল এবং যে সকল মেশিন চলছে কাজ পুরোপুরি বুকিং, পুরো বুকিংয়ের কাজ চলছে এখন, পুরো স্টক রাখার কোনো জায়গা নেই এবং সবাই সমস্ত রকমের কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন সাড়ে বারো ফুট রিং রোস্টার, এটাও কিন্তু অর্ডার বুকিং আছে। তার পাশে যে পোহা মেশিনগুলো দেখতে পাচ্ছেন, পোহা মেশিনগুলো আমার কিন্তু অর্ডার আছে। আর ওয়ার্কশপে যে রোস্টারের কাজ চলছে এবং ভাটির যে কাজ চলছে, সমস্ত রকম পুরো পুরো বুকিং কাজ চলছে। সমস্ত রকমের অর্ডার আমাদের কাছে এসে গেছে এবং অর্ডারে পুরো পরিপূর্ণ আছে। আর দেখতে পাচ্ছেন যে সকল এই রোস্টারগুলো হয়ে আসছে এবং এগুলো সবই বুকিং, যে এত এখন অর্ডার আছে যে কাজ করা অসম্ভব হয়ে যাচ্ছে এবং রাতেও কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন সাড়ে ন ফিট রিং রোস্টার, যেটা পুরোপুরি রিংটা লাগানো আছে এবং ফিনিশিংভাবে ওয়েল্ডিং করানো আছে, দেখতে পাচ্ছেন। তো এরকম যদি বাড়িতে বসে এবং মেশিন সম্বন্ধে কোনো জানকারি নেওয়ার আছে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন আর মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। আর সমস্ত রকমের কিন্তু মেশিন আমরা তৈরি করি, সেটা আপনাদেরকে আমরা আগেও বলেছি, এখনও বলি। শুধুমাত্র শুধুমাত্র আমরা roaster মেশিন রেডি করি। তো রোস্টার মেশিনের কাজ কিন্তু আমাদের খুব যত্ন সহকারে করানো হয়।
আর মেশিনের যে থিকনেস দেখতে পাচ্ছেন কত মোটা এবং কত মোটা চাদরা দিয়ে কিন্তু মেশিনটা আমরা রেডি করছি। তো এরকম যদি আপনিও মেশিন নিয়ে ব্যবসা করার ইচ্ছা আছে তো অবশ্যই তার জন্য আমার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন। আর ড্রাম আর রিংয়ের রোস্টারের পার্থক্য যদি জানার আছে তো অবশ্যই তার জন্য আপনাকে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে জানুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটাকে অন করে রাখুন, যাতে সমস্ত রকমের এর আপডেট কিন্তু আপনার ফোনে প্রথমেই যায় আমাদের এখান থেকে। তো এরকমই আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে, তো দেখতে থাকুন এবং বাড়তে থাকুন এবং সুস্থ থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।